ফেসবুকে ব্যাংক অ্যাকাউন্ট ইনফরমেশন তথ্য অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে সেট আপ করবেন, যেটাকে আমরা পে আউট অ্যাকাউন্টও বলতে পারি। তো চলুন আমরা দেখে নিই। তো প্রথমে আমরা সেট আপ করার জন্য আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুকে যাওয়ার পর এইখানে দেখতে পাবেন প্রথমে আসছে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর একটু ডান পাশে চলে আসবেন। ডান পাশে আসলে দেখতে পাবেন এখানে মনিটাইজেশন একটি ট্যাব আছে। তো এই মনিটাইজেশন ট্যাবে আমরা ক্লিক করব। ক্লিক করার পর নিচে আপনারা দেখতে পাবেন এখানে payout account সেটআপ একটা অপশন আছে। payout account সেটআপ করতে আপনাকে 5টি স্টেপ পূরণ করতে হবে, অর্থাৎ 5টি ধাপে আপনাকে সেটিং করতে হবে। আমরা প্রথম স্টেপে চলে এসেছি। স্টার সেটআপ করা থাকলে এখানে লিগ্যাল ফার্স্ট নেম এবং লিগ্যাল লাস্ট নেম এবং জন্ম তারিখ দেখাবে, সাথে কান্ট্রি দেখাবে। আমরা নেক্সটে ক্লিক করছি। এখন আমরা দ্বিতীয় স্টেপের তথ্য পূরণ করব। এখানে লেখা আছে দেখতে পাবেন এন্টার your business info. এখানে country Bangladesh, business type individual oblique sole এখানে সিলেক্ট করছি। এরপর আমরা নেক্সটে ক্লিক করে দিচ্ছি। 3 নম্বর স্টেপে আপনাকে খুব ভালোভাবে খেয়াল করতে হবে, এখানে যে তথ্য পূরণ করবেন সেটা যেন অবশ্যই জাতীয় পরিচয়পত্রের সাথে মিল থাকে, সেই বিষয়টি আপনাদেরকে খেয়াল রাখতে হবে। নামের বানান কিন্তু ভুল করা যাবে না, কারণ এই বানান ধরে এই অ্যাকাউন্ট ধরে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী নামের প্রথম অংশ এখানে লিখে দিলাম। এরপরে নামের মূল নাম মাঝখানে অর্থাৎ মিডল নাম আপনাকে মাঝখানে লিখতে হবে। এরপরে আপনার লাস্ট নেম দিতে হবে। এরপরে মূল নাম মাঝখানে বা মিডল নাম হিসেবে মাঝখানে দিয়ে দিলাম এবং লাস্ট নেম হিসেবে এখানে আমি হোসেন ফিল আপ করে দিয়েছি। আপনারা আপনাদের লাস্ট নেমটা এখানে ফিল আপ করে দিবেন। আপনাদের যাদের নামের আগে মোহাম্মদ আছে তারা এটাকে ফার্স্ট নেম হিসেবে ব্যবহার করতে পারেন। আর যাদের মিডল নাম নেই তারা মাঝখানে যে মিডল নাম অংশটুকু আছে এটুকু আপনারা ব্ল্যাঙ্ক রাখবেন, এটুকু খালি রাখবেন। এটা আপনারা খালি রেখে সামনের স্টেপে চলে যাবেন। এরপর জন্ম তারিখ বা ডেট অফ বার্থ আপনার এনআইডি কার্ড অনুযায়ী ইনপুট দিবেন। এরপর আপনাদের প্রাইমারি অ্যাড্রেসের স্থলে স্থায়ী ঠিকানা, গ্রাম, পোস্ট অফিস এবং উপজেলা ইনপুট দিতে হবে। তো আমি এই তথ্যগুলো ইনপুট দিয়ে দিচ্ছি। এরপর সিটির স্থলে আপনারা জেলার নাম লিখে দিবেন। আমি এখানে আমার সিটি গাজীপুর লিখে দিচ্ছি। স্টেট বা প্রভিন্স, যেহেতু আমাদের স্টেট বা রাজ্য নেই, আমাদের সবই হচ্ছে বিভাগ, সেহেতু আমরা এখানে ঢাকা বিভাগ সিলেক্ট করে দিচ্ছি। এরপর আপনাকে এখানে জিপ বা পোস্টাল কোড দিতে হবে। জিপ বা পোস্টাল কোড আপনি কোথায় পাবেন? এনআইডি কার্ডের পিছনে দেখবেন যে আপনাদের স্থায়ী ঠিকানার পাশে এখানে জিপ বা পোস্টাল কোড আপনার এখানে দেওয়া আছে। এখান থেকে আপনারা এই তথ্যটি ইনপুট করে দিতে পারেন। যদি আপনার এনআইডি কার্ডও না পান তাহলে আপনারা অনলাইনের মাধ্যমে অর্থাৎ গুগলে সার্চ করে কিন্তু আপনাদের সংশ্লিষ্ট পোস্ট অফিসে পোস্ট করে এখান থেকে আপনারা বের করতে পারবেন। এবার আপনার ফোন নাম্বারটি এবং ইমেল অ্যাড্রেস দিবেন। আমি আমার ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেসটি এখানে ইনপুট করে দিচ্ছি। এখানে আপনাকে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা টিন নাম্বার, যেটা আমরা ট্যাক্স দেওয়ার ক্ষেত্রে যে টিন নাম্বার ব্যবহার করি সেই টিন নাম্বারটি এখানে বসাতে হবে। এরপর দেখতে পাবেন ভ্যাট অবলিক জিএসটি রেজিস্ট্রেশন। এখানে এটা যেহেতু অপশনাল দেখাচ্ছে, আমরা এই অপশনাল তথ্য পূরণ করব না, এই অপশনাল তথ্য আমাদের দরকার নেই, এটা আমরা স্কিপ করে যাচ্ছি। এরপর সিক বক্সের টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করব। এবার আমরা চতুর্থ স্টেপে চলে এসেছি। এখানে আপনাকে ব্যাংক ইনফরমেশন দিতে হবে।
তো এখানে আপনাদেরকে বলে রাখি, যারা আপনারা স্টার সেট আপ করার জন্য আগে ব্যাংক ইনফরমেশন অ্যাড করেছিলেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে তথ্য এখানে চলে আসবে, অর্থাৎ কোন ব্যাংক অ্যাকাউন্ট আপনি সেট আপ করেছিলেন সেই ব্যাংকের নাম এখানে চলে আসবে। আর যাদের স্টার সেট আপ করার জন্য আপনারা ব্যাংক অ্যাকাউন্ট তথ্য দেননি, একদম সম্পূর্ণ নতুনভাবে দিতে চাচ্ছেন, তারাও আপনারা এখান থেকে সরাসরি ব্যাংক তথ্য এখানে ইনপুট করতে পারবেন। সেটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাংক ইনফরমেশন আপনারা এখানে দুইভাবে অ্যাড করতে পারবেন, অর্থাৎ দুইভাবে পেমেন্ট মেথড আপনারা এখানে অ্যাড করতে পারবেন। একটা হচ্ছে ম্যানুয়ালি আর একটা হচ্ছে পেপ্যাল অ্যাকাউন্টের মাধ্যমে। আমরা যেহেতু বাংলাদেশে আছি, আমাদের পেপ্যাল অ্যাকাউন্ট নেই, আমাদের ম্যানুয়ালি ব্যাংক অ্যাকাউন্ট এখানে যুক্ত করতে হবে। তো আমরা এখন ব্যাংক ইনফরমেশন ম্যানুয়ালি যুক্ত করব। এখানেও জাতীয় পরিচয়পত্রের যে নাম আছে, যেভাবে বানান আছে, ঠিক ওইভাবে আপনারা তথ্য পূরণ করবেন। আর আপনারা যখন ব্যাংক অ্যাকাউন্ট করেছেন তখন অবশ্যই জাতীয় পরিচয়পত্র লেগেছে, তার মানে জাতীয় পরিচয়পত্রের সাথে ব্যাংক অ্যাকাউন্টের যে তথ্য সেটা অবশ্যই মিল থাকতে হবে। আচ্ছা, এখানে কি কি তথ্য ইনপুট দিতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে হচ্ছে লিগ্যাল ফুল নেম, আপনারা ফুল নেমটা দিবেন, আপনার কোন নামে অ্যাকাউন্ট ওপেন করা, ব্যাংক কান্ট্রি এখানে বাংলাদেশ বা এখানে বিডি উল্লেখ করতে হবে। এরপর হচ্ছে date of birth, date of birth যেটা আপনাদের এনআইডি কার্ডে আছে এই তথ্য অনুযায়ী এখানে ফিল আপ হবে। এরপর আপনাদের প্রাইমারি অ্যাড্রেস, প্রাইমারি অ্যাড্রেস মানে হচ্ছে স্থায়ী ঠিকানা, এখানে আপনাকে স্থায়ী ঠিকানা দিতে হবে। এরপর আপনাকে সুইফট কোড দিতে হবে। সুইফট কোড হচ্ছে একটা ইন্টারন্যাশনাল কোড, অর্থাৎ ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনের ক্ষেত্রে এই সুইফট কোডগুলো প্রয়োজন হয়। এখন আপনি এই সুইফট কোড কোথায় পাবেন? প্রতিটা ব্যাংকে গেলে, আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করেছেন সেই ব্যাংকে গেলে কিন্তু আপনি সুইফট কোড পাবেন, অথবা আপনি যদি অনলাইনে কাস্টমার কেয়ারের যে নাম্বারটি আছে, হেল্পলাইন আছে, এই হেল্পলাইনে ফোন করে কিন্তু আপনি সুইফট কোড সংগ্রহ করতে পারেন। আমি আমার সুইফট কোডটি এখানে বসিয়ে দিয়েছি। এরপর আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ইনপুট দেওয়ার পর আপনাকে লিঙ্ক পে-আউট মেথডে ক্লিক করতে হবে। একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করেছি, যাদের ব্যাংক ইনফরমেশন আগে থেকে ইনপুট করা আছে তাদের কিন্তু এই তথ্যগুলো দিতে হবে না, তারা সরাসরি কিন্তু আপনারা এই ব্যাংক তথ্য অর্থাৎ ব্যাংকের একটা নাম আসবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে ব্যাংকের নাম আসবে, আপনি ব্যাংকের নামটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনি নেক্সটে চলে যেতে পারবেন, যাদের ব্যাংক অ্যাকাউন্ট আগে থেকেই ইনপুট দেওয়া আছে। এরপর আমরা নেক্সটে ক্লিক করে সামনে অগ্রসর হব। এই স্টেপ ফিল আপ করতে পারলে আপনার অ্যাকাউন্ট সেট শেষ হয়ে যাবে, আপনার অ্যাকাউন্ট সেট আপের একদম কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এই স্টেপটাও এখন শেষ করব। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাক্স ইনফো, এখানে আমি ক্লিক করছি। What is your classification, তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দিয়েছি আমি। তারপর অপশন হচ্ছে are you a US citizen, আপনি কি আমেরিকার বাসিন্দা? তো আমি এখানে অবশ্যই আমেরিকার যেহেতু বাসিন্দা নই, এখানে আমি নো অপশন সিলেক্ট করে দেব। আর আপনি যদি আমেরিকার বাসিন্দা হন, যদি আপনি আমেরিকা থাকেন তাহলে অবশ্যই এখানে আপনাকে ইয়েস সিলেক্ট করতে হবে। এরপরের অপশনটাও আপনারা নো দিয়ে দিবেন। নো দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার অর্থাৎ টিন নাম্বার। এখানে বাম পাশে দেখুন টিক বক্স দেওয়ার মতো একটি ব্যবস্থা আছে, আমরা এখানে টিক মার্ক দিয়ে দিব I have non US TIN, অর্থাৎ এখানে বলা হয়েছে যে আমি আমেরিকার কোনো টিন সার্টিফিকেট আমার আছে কিনা। আমার যেহেতু আমেরিকার কোনো টিন সার্টিফিকেট নেই, এই জন্য আমি এখানে টিক মার্ক দিয়ে দিব I have a non US TIN. এখানে আমার টিন সার্টিফিকেটের নাম্বারটা এখানে শো করবে।
আর নেক্সট আরেকটা অপশন আছে I have a US TIN। যেহেতু আমার ইউএসএ কোনো টিন সার্টিফিকেট নাই সেহেতু আমি এটা স্কিপ করে যাচ্ছি, এটা ফিল আপ না করলেও চলবে। এবার আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সট অপশন আসার পরে এখানে অনেক তথ্য আপনারা ফিল আপ করা দেখতে পাবেন। তারপরে আপনারা আরেকবার ভেরিফাই করে দেখবেন যে আপনার সকল তথ্য এখানে ঠিক আছে কিনা। কান্ট্রি বাংলাদেশ, স্থায়ী ঠিকানা, অ্যাড্রেস 1, অ্যাড্রেস 2। আপনারা অ্যাড্রেস 2 ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন। অ্যাড্রেস 2 না দেওয়াটি আসলে বেটার, যেহেতু অ্যাড্রেস 1-এ আমি দিয়েছি এবং এই অনুযায়ী কিন্তু আমার সকল ট্রানজ্যাকশন হবে, এই অনুযায়ী আমার সকল চিঠিপত্র আদান প্রদান হবে। তো আমি এখান থেকে জিপ কোড, তারপরে ডেট অফ বার্থ, সিটি, এই সব তথ্য পূরণ করে আমরা নেক্সটে ক্লিক করছি। এরপর আপনাদের দেখাচ্ছে tax information, add your mailing address. এখানে দেখাবে যে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস। আপনাকে যদি কোনো চিঠি দেওয়া হয় তাহলে আপনার কোন অ্যাড্রেসে চিঠি দেওয়া হবে, যে অ্যাড্রেসটা আপনি মেইলিং অ্যাড্রেস দিবেন সেটা হচ্ছে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, এই কথাটি এখানে বলা হয়েছে। তো এখানে টিক মার্ক দিয়ে দিলাম, টিক মার্ক দিয়ে আমরা নেক্সটে ক্লিক করছি। অর্থাৎ যে অ্যাড্রেসটা আমি পার্মানেন্ট অ্যাড্রেস হিসেবে ব্যবহার করছি সেই একই অ্যাড্রেস আমি মেইলিং অ্যাড্রেস হিসেবেও ব্যবহার করছি। তো আমরা এখান থেকে নেক্সট করে দিচ্ছি। এখানে দেওয়া আছে দেখুন tax information, provide additional details relating to your service. তো এখানে লেখা আছে দেখুন location of where services are or will be physically performed. তো এখানে 0% of services will be এই অপশনটা, অর্থাৎ প্রথম অপশনটা এখানে সিলেক্ট করে দিবেন, এরপরে নেক্সট করে দিবেন। তো আমি নেক্সট করে দিলাম। তারপরে এরকম একটা ফর্ম আপনাদের সামনে চলে আসবে। তো এখানে এই ফর্মে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে I certified that. তো এইখানে আমরা টিক মার্ক দিয়ে দিচ্ছি। তো এখানে দেখবেন যে সিগনেচার দেওয়ার অপশন আছে, এখানে আপনারা কি সিগনেচার দিবেন, আপনাদের ফুল নেমটা হচ্ছে আপনাদের সিগনেচার। তো এখানে আমি আমার ফুল নেমটা দিয়ে দিলাম, ফুল নেম দিয়ে দিলাম এবং উপরে যে টিক মার্ক দেওয়ার অপশন আছে এখানে আমি টিক মার্ক দিয়ে দিলাম। ডেট যা আছে তাই থাকবে, এখানে হাত দেওয়ার দরকার নেই। তো নেক্সটে ক্লিক করার পর আমাদের টোটাল এই ফরম্যাটটা চলে আসবে। আমি এ পর্যন্ত যত তথ্য ফিল আপ করেছি সব তথ্য কিন্তু এখানে পর্যায়ক্রমে এখানে দেখাবে। অর্থাৎ এটা হচ্ছে আমার একটা ফাইনাল ফর্ম। এই ফর্মটা আপনি আরেকবার ভেরিফাই করে দেখবেন যে ফর্মে কোথাও ত্রুটি আছে কিনা, কোথাও ভুল আছে কিনা। এই তথ্যটা আপনি যখন ভেরিফাই করবেন তারপরে আপনি নিচে এখানে সাবমিট যে ফর্মটা আছে এই সাবমিট ফর্মে ক্লিক করবেন। তো আমি এই সাবমিট ফর্মে ক্লিক করে দিচ্ছি। সাবমিট ফর্মে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন your tax information is complete, অর্থাৎ আমার ট্যাক্স ইনফরমেশন কমপ্লিট হয়েছে এবং আমি যে তথ্যগুলো দিয়েছি সব তথ্য তারা অ্যাকসেপ্ট করেছে। তো এখানে নিচে দেখতে পাবেন ডান একটা অপশন আছে। তো এখানে ডান অপশনে ক্লিক করার পর আমাদের সেট কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ আমাদের যে 5টি স্টেপ ছিল আমরা 5টি স্টেপই এখন কমপ্লিট করে ফেলেছি। আমাদের সেট কমপ্লিট হয়েছে কিনা সেটা আমরা ভেরিফাই করব কিভাবে, আমরা বুঝবো কিভাবে, সেটা বোঝার জন্য আমরা আবার ফেসবুকের হোমে চলে যাব। এখানে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। আচ্ছা, প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে আমরা আবার মনিটাইজেশন যে ট্যাব আছে এই মনিটাইজেশন ট্যাবের দিকে চলে যাব। মনিটাইজেশন ট্যাবে চলে গেলে এখানে আপনারা দেখতে পাবেন set up payout account, you are all set for now, অর্থাৎ আপনার সেট আপ টোটালি কমপ্লিট হয়েছে।
এখন আপনি নিশ্চিন্তে এখানে ডানে ক্লিক করতে পারেন। তো এখানে আমি ডানে ক্লিক করে দিলাম। আমাদের ফেসবুকের account, bank information, tax information সব সেটআপ আমাদের কমপ্লিট। আমরা ফেসবুক থেকে যে পরিমাণ রেভিনিউ আর্ন করব, এই আর্ন টাকাটা ফেসবুক আমাদের অ্যাকাউন্টে পাঠাবে। কিভাবে পাঠাবে? তারা সরাসরি বাংলাদেশ ব্যাংকে ডলারের মাধ্যমে পাঠাবে। এই বাংলাদেশ ব্যাংক আমাদের লোকাল যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে আবার ট্রান্সফার করে দিবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে ফেসবুকে অ্যাকাউন্ট কিভাবে সেট আপ করতে হবে এবং এইখানে অনেক ধরনের ইস্যু তৈরি হতে পারে। যদি আপনি ভুল ইনফরমেশন দেন, ইনফরমেশন বারবার আপনি রং দেওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু এই সেট আপ ইন্টারাপ্টেড হতে পারে এবং এক্ষেত্রে ইস্যু তৈরি হতে পারে। এই কারণে আপনারা ভালোভাবে একটা ভিডিও ভালোভাবে দেখবেন, বারবার বোঝার চেষ্টা করবেন এবং ইংরেজিতে কী লেখা আছে সে বিষয়টাও বুঝবেন। যদি আপনি ক্লিয়ার কনসেপ্ট না থাকে তাহলে আপনি প্রয়োজনে আবার ভিডিও দেখেন, প্রয়োজনে যারা জানে যারা বুঝে তাদের সাথে আপনারা একটু হেল্প নিয়ে কথা বলতে পারেন। এইভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের এই ব্যাংক ইনফরমেশন তথ্যটি আপনারা আপডেট করে নেবেন। এই ভিডিওটা আপনি বারবার দেখবেন কেন বা এই ভিডিওটা আপনি বোঝার চেষ্টা করবেন কেন? কারণ হচ্ছে ব্যাংকের ইনফরমেশন যদি আপনি সঠিকভাবে ইনপুট করতে না পারেন তাহলে কিন্তু আপনার সকল পরিশ্রম বৃথা যাবে। এই কারণে আপনাকে ব্যাংক ইনফরমেশন, ট্যাক্স ইনফরমেশন এই সকল তথ্য একদম পারফেক্টলি আপনাকে ইনপুট দিতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ দিতে হবে। আমার এই ভিডিও যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকারে আসে, আপনারা যদি একটু উপকৃত হন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করে যাবেন আর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে যাবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।